রাজাপুর থেকে মাসিবাড়ি অর্থাৎ mayapur ইসকনে এসেছেন জগন্নাথ, বলদেব ও সুভদ্রা। ঠাকুর আসার আনন্দে ইসকনে জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের আয়োজন করা হয়েছে। উৎসবে আনন্দে মাতোয়ারা হয়েছে mayapur. দিন কয়েক আগেই হয়ে গেল রথযাত্রা উৎসব। দেশের বিভিন্ন প্রান্তে মহা সমারোহে পালিত হলো এই উৎসব। ঠিক তেমনই নদিয়ার মন্দির নগরী mayapur iskcon মন্দিরেও রাজাপুর থেকে নিয়ে আসা হয়েছিল জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীকে। উল্টো রথের আগে পর্যন্ত দেবতাদের স্থাপন করে পূজা করা হবে এই মন্দিরেই। iskcon মন্দিরের ভেতরেই সাজানো হয়েছে জগন্নাথ দেবের মণ্ডপ। প্রতিদিন ভক্তের ঢল দেখা যাচ্ছে চোখে পড়ার মতো। ভোর সাড়ে চারটের সময় শুরু হয় মঙ্গল আরতি। উল্টো রথের আগে পর্যন্ত প্রতিদিনই চলবে মঙ্গল আরতি ও ছাপ্পান্ন ভোগ আরতি। এছাড়াও প্রতিদিন জগন্নাথ দেবের আটটি শ্লোকে আরতি হয় mayapur iskcon মন্দিরে।
জগন্নাথ দেবের রথযাত্রা চলছে ইসকনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে। রাজাপুর থেকে পাঁচ কিলোমিটার অতিক্রম করে তিনটি সুসজ্জিত রথ জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী মায়াপুরে এসেছেন সাত তারিখে এবং রিটার্ন রথ হবে পনেরো তারিখে। এই কদিন ব্যাপী জগন্নাথ দেব এই অস্থায়ী মাসির বাড়ি রূপে পঞ্চতত্ত্ব মন্দিরে গুন্ডিচা মন্দির স্থাপন করা হয়েছে, সেখানে অবস্থান করবেন। আজ বিশেষ দিন, আজ ছাপ্পান্ন ভোগ চলবে প্রত্যেক দিনই। এই শুভ দিনে জগন্নাথ দেবের স্বর্ণবেশ ধারণ করা হয়েছে, পরানো হয়েছে এবং এই ছাপ্পান্ন ভোগ নামে মাত্র এখানে শতাধিক দেশ বিদেশের খাবার পরিবেশন করা হয় জগন্নাথ দেবকে।
এরপর উল্টো রথের দিনে ফের নিজের বাড়ির দিকে রওনা দেবেন জগন্নাথ। সেই কারণে তার পছন্দের সমস্ত খাবার, একেবারে কেক থেকে শুরু করে লাড্ডু, পাস্তা এবং প্রিয় ফল কাঁঠাল ভোগ দেয়া হবে প্রভুকে। সমাগম হবে দেশ বিদেশের শতাধিক ভক্তের। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।